সিংড়ার ঐতিহ্যবাহী কলম বারোয়ারী কালী মন্দিরে উৎসবমুখর পরিবেশে হয়ে গেল কালী দেবীর পূজা উৎসব। Channel A নিউজের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর সিংড়ায় প্রায় ১১০ থেকে ১২০ বছরের পুরনো ঐতিহ্যবাহী কলম বারোয়ারী কালী মন্দিরে অনুষ্ঠিত হয়ে আসছে Kali Puja. প্রতি বছরের মতো এবছরও যথাযোগ্য ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে ধুমধাম করে অনুষ্ঠিত হয়ে গেল কালী পূজার উৎসব। ঐতিহ্যবাহী কলম বারোয়ারী কালী মন্দির কমিটির আয়োজনে এবং Kali Puja আয়োজক কমিটির সভাপতি নীরেন মানি সহ কমিটির সদস্যদের সার্বিক সহযোগিতা ও পরিচালনায় এই Kali পূজার উৎসব উদযাপন করা হয়। পূজা আয়োজক কমিটির সূত্রে জানা গেছে, ৩০শে মে রাতে ভক্তদের পূজা অর্চনায় শুরু হয়ে ২ জুন দেবীর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে এর সমাপ্তি হয়। জমিদারদের শাসনামল থেকে Natore জেলার singra উপজেলার কলম ইউনিয়নে ঐতিহ্যবাহী কলম বারোয়ারী কালী মন্দিরে কালী দেবীর পূজা উদযাপিত হয়ে আসছে। পূজা আয়োজক কমিটির সূত্রে আরও জানা যায়, সিংড়ার স্থানীয় ভক্তবৃন্দ সহ Natore জেলা ও পাশের পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ থেকে শিশুসহ হাজার হাজার নারী পুরুষ ভক্তরা এখানে আসেন কালী দেবীর পূজা দিতে। ৪ দিন ব্যাপী চলা কালী মাতার পূজায় আসা ভক্তদের পদাচারণায় দুর্গাপূজার পরে আরও একটি বড় উৎসব হয় এখানে। Kali Puja আয়োজক কমিটির সভাপতি নীরেন মানি বলেন,
116 বছর ধরে পূজা উদযাপন হচ্ছে। এটা যে ভক্তিমূলক একটা প্রতিষ্ঠান, এখানে সবাই এই মন্দিরে আসে, তাদের মনস্কামনা পূর্ণ হয় এবং আমরা ভক্তি সহকারে আমরা প্রতি বছর তিলোচনা অষ্টমী তিথিতে এই পূজাটা করে থাকি এবং প্রতিবারের ন্যায় এবছরও এই পুজো হচ্ছে। প্রচুর ভক্তবৃন্দ এখানে আগমন ঘটে।
singra উপজেলা Hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রচার সম্পাদক নয়ন কুমার কুণ্ডু Kali Puja পরিদর্শনে এসে বলেন, ঐতিহ্যবাহী কলম বারোয়ারী কালী মন্দিরে কালী দেবীর পূজা দেখতে এসে আয়োজকদের আয়োজন ও ভক্তদের উপস্থিতি দেখে আমি মুগ্ধ। Shila Akter, desk report, channel A news.
সবাইকে আমার ব্যক্তিগতভাবে এবং singra উপজেলা Hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে মাননীয় ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ভাইয়ের পক্ষ থেকে এই ঐতিহ্যবাহী 120-30 বছরের পুরাতন Kali Puja উপলক্ষে সমগ্র সিংড়াবাসীকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
মায়ের পূজা প্রতি বছর জাঁকজমকে হয় এবং সারা জীবন চলে।
আমাদের কলমের পূজা যুগ যুগ ধরে হয়ে আসছে এবং উৎসব মুখর হচ্ছে।
কলম ঐতিহ্যবাহী Kali Puja আমাদের জন্মের পূর্বে থেকে খুবই জনপ্রিয়ভাবে উদযাপিত হচ্ছে। আমরা সবাই একসঙ্গে মিলে খুব আনন্দিত।
আমাদের ঐতিহ্যবাহী কলম কালী মন্দির অনেক দীর্ঘদিনের পুরাতন মন্দির। এই মন্দিরে
বছরের ন্যায় এবারেও আমাদের Kali Puja বৃহৎ Kali Puja, আমার এই কলম বারোয়ারি Kali Puja. এই Kali Puja বিভিন্ন উপজেলা থেকে আগত দর্শনার্থী ভক্তবৃন্দ এখানে আগমন করে। আমরা এই দর্শনার্থী দেখে আমরা আনন্দ পাই।
১২০ বছর আগের ঐতিহ্য আমরা এই প্রতিষ্ঠানটাকে ধরে রাখছি এবং এই প্রতিষ্ঠানে আমাদের অনেক ভক্তবৃন্দের সমাগম ঘটে এবং এই ৩ দিন যে পূজা হয়, ৩ দিনই আমরা অনাড়ম্বরভাবে এই প্রতিষ্ঠানের মানে সার্বিক ইয়েতে আমাদের পুরোহিত, তারপর ভক্তবৃন্দের সার্বিক সহযোগিতা আমরা এই প্রতিষ্ঠানের জন্য যা কিছু করার দরকার আমরা করে থাকি এবং ভক্তবৃন্দ প্রসাদ বিতরণ করি এবং ৩ দিনই প্রসাদ বিতরণ হয় এবং প্রসাদ বিতরণ হয়, বলি হয়, সব কিছুই আমাদের এই সার্বিক সহযোগিতার কারণে হয়ে থাকে।